হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার রঙিন ছবিতে স্বাগত। আর এখন কিন্তু দুপুরবেলা, তো সকালবেলা একদম আসতে পারিনি, কারণ আজকে অনেকগুলো কাপড় কাচছিলাম। মানে সকালে মাথায় ছিল ঘুম থেকে উঠে কাপড় কাচা লাগবে। আর সকালে ব্রেকফাস্টে পাউরুটি কলা মিষ্টি খাওয়া হয়েছে সবার। আর এই যে জামা কাপড় কাচছিলাম, তার মধ্যে আমার এই পাতলা ওড়নাটা ঘরেই দিছি, দেখো ঘরেই শুকাই দিছে। তো আমার বর একটু আগে আবার ছাদে যায়, পাঞ্জাবি টাঞ্জাবি ওদের সমস্ত কিছু উঠায় নিয়ে আসলো। জানো এত পরিমাণে রোদ বের হয়েছে কি বলবো, মানে জামা কাপড় কাচে 15 মিনিটও রাখা যাচ্ছে না বাইরে, এইরকম রোদ্দুর বের হয়েছে। তো এখন রান্না চড়াবো। আর আমার টেবিলের অবস্থা এখন এরকম, আমার বর এখন ইয়ে বানাবে, টক দই যে বানাইছিলাম সেই টক দই দিয়ে তোমার লাচ্ছি বানাবে মনে হয়, ওই যে পুদিনা পাতা টাতা সব রেডি করে রাখছে। ও সরি, বোরহানি বানাবে, ওখান থেকে শুনতে পাইছে, বোরহানি বানাবে সে। যদিও আমি খাবো না, কারণ আমার এগুলো একদম পছন্দ না, আমার বর খাবে। আর আজকে বিছানা তোলা হয়নি, কারণ আমার ছেলে আজকে ঘুমাই গেছিলো, ঘুম মানে আসে কোচিংয়ে গেছিলো, কোচিং থেকে আসে শুয়ে ঘুমাই গেছে। তো ওই জন্য বিছানা তোলা হয়নি, রান্নাবাড়ি করে নিয়ে তারপরে উঠাবো। আর এই যে ইনি বসে আছে, না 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 বসে নাই, ওই যে ওখানে বসে আছে, ওই দেখো ওই দেখো উড়ে গেল। তো এখন আমি রান্না করবার, এই দেখো এদিকে কড়াই কিন্তু চাপাই দিছি দুইটা। এখন হচ্ছে কি কি রান্না করব, এই যে এখানে হচ্ছে রুই মাছ, এই দেখো রুই মাছ রান্না করব তোমার শুধু পেঁয়াজ দিয়ে। আর এইটা হচ্ছে আমার পছন্দের হচ্ছে জাপানি রুই, যেটা আমার এই বাড়িতে খাবে না, ওই জন্য আমি আমার মতো করে এটা রান্না করছি, আমার আর আমার ছেলে খাবে। তো এটা হচ্ছে সজনে ডাঁটা চচ্চড়ি করব, আর এই মিষ্টি কুমড়া দিয়ে এই মাছটা করব। এই মাছটা আমি ভীষণই ভালোবাসি, কিন্তু এই যে ইনারা খায় না যে, ওই জন্য আর কিছু করার নাই, এনাদের জন্য রুই মাছ করে দিচ্ছি এটাই। তো আজকে এটাই হচ্ছে মেনু। তো ঝটাপট রান্নাটা করে নিই, ছেলের খিদা পাইছে, বলে কি মা আজকে আমার খিদা পাই গেছে। তা আমি বললাম দাঁড়া ঝটাপট মাছটা করে নিয়ে তারপরে দিয়ে দিব। আর আমার ছেলের মাছ ভাজি হলেই হয়ে যায়, কালকে একটু চিকেনও আছে। তো ঝটাপট এখন মাছটা ভাজি করে নিয়ে ছেলেকে খাবারটা দিয়ে দিই। চলো।
তো দেখো এদিকে মাছ ভাজি উঠাই দিচ্ছি, আর এদিকে এই মাছেরই ভুনা করব, তার রান্নাটা এখানে চড়াই দিব। কারণ হচ্ছে তাড়াতাড়ি হবে তাহলে, কারণ আমার ওই মাছটা যেহেতু করা লাগবে। তো প্রথমে দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, বেশ অনেকটা পরিমাণে আর কি, যেহেতু ভুনা করব ওই জন্য পেঁয়াজটা কিন্তু একটু বেশিই লাগবে। আর এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি এই যে গোটা মশলাগুলা। এই গোটা মশলা তেলে দিলে খুব ছিটে, মানে ছিটে ফাটে, এত ভয় লাগে তখন। তো এটা এখন একটু একদম ভাজা ভাজা করে নিই, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিব। তো এর মধ্যে দেখো 8-10টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এমনি মাঝখান দিয়ে ফাটায় ফাটায় দিয়ে দিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিব এই যে রসুন বাটা। এত সুন্দর গন্ধ বের হয়েছে না, খুবই সুন্দর গন্ধ বের হয়েছে। এখন সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। তো এখন এর মধ্যে দিয়ে দিব তোমার হলুদ, এই স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, আর ঝালের গুঁড়োটা একটু পরে দিব। আগে এইটা দিয়ে এখন মশলাটা সুন্দর করে কষায় নিই। আর এদিকে মাছ ভাজি কিন্তু হচ্ছে, মাছের মাথা। আমার ছেলে আবার মাছের মাথা ভাজা পছন্দ করে, ঝোলে পছন্দ করে না, জানো। তো এটা এখন সুন্দর করে কষায় এর মধ্যে ঝালের গুঁড়া দিয়ে দিব। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝালের গুঁড়া। ঝালের গুঁড়াটা একটু কম দিলাম, কারণ কাঁচামরিচ দিছি তো, এই জন্য ঝালের গুঁড়াটা একটু পরিমাণে কম দিলাম। তো দেখো মাছ রান্না কমপ্লিট, একদম ঝোল দিইনি, জাস্ট মশলাটা কষায় মাছ দিয়ে নামাই ফেলছি। ভিডিও করতে ভুলে গেছি, কিন্তু খুব সুন্দর গন্ধ বের হয়েছে রুই মাছের ভুনাটা, কালারটা কি সুন্দর হয়েছে না। তো এই যে দেখো বোরহানি আমার বর একটু আগে বানালো, বানাই যে সবাইকে দিল। আর এটা আমার ছেলে অর্ধেকটা খায় ফেলছে। গন্ধটা তো বেশ ভালোই বের হয়েছে। নিজের হাতে ভালোবেসে বোরহানি বানায় খাওয়াচ্ছে বর সবাইকে। এই বললাম যে খাবো না, এখন যদি খাই না, ভালো লাগছে এক চুমুক দিয়ে, এখন যদি খাই তা সেই কথা শোনাবে, বুঝতে পারলে? আর ছেলের জন্য যে মাছ ভাজি করছি দিতেই ভুলে গেছি। আমার ছেলে একটু তাড়াতাড়ি খাই নিচ্ছে আজকে, ও বলে খিদা পাইছে, বলে মা আমার খিদা পাই গেছে, আমার খাবারটা দিয়ে দাও। তো ছেলের খাবারটা দিয়ে দিচ্ছি। বাবা অনেক গরম প্লেটটা। আমার ছেলে আবার মাথা ভাজা পছন্দ করে জানো, মাছের। এমনিতে কিন্তু মাছের মাথা অত ভালোবাসে না, যদি একটু ভাজে দিই, একদম ওই যে কড়া করে ভাজে দিই, তাহলে বেশ পছন্দ করে। এই যে মাছের মাথা ভাজা, এগুলা দিয়ে দিব তুলে। আমি একদম ঝোল করিনি কিন্তু বাবা, জাস্ট একদম মাখা মাখা না। তো ছেলেকে দিয়ে দিলাম। এখন আমার মাছটা রান্না করে নিব, আর চচ্চড়িটা দুই কড়াই দুটো চড়াই দিব, তাহলে এই কমপ্লিট রান্না বাড়ি। এই গরমে যতই ভাবি অল্প বিস্তর রান্না করবো, কিন্তু হয় না। এই দেখো বিছানার অবস্থা, বললাম না ছেলে ঘুমাইছিল, কোচিং থেকে আসেও ঘুমায় পড়ছিল, ওই জন্য বিছানাটা তুলতে পারিনি। তো খাওয়া দাওয়া করে তারপরে তুলবো, ঠিক আছে? আর খাওয়া দাওয়ার পর একদম তোমাদের সামনে আসতে পারি না, খাওয়া দাওয়ার পর কাহিল হয়ে যাই, তখন একদম বিছানা।
তো এই যে দেখো, এটা হচ্ছে আলু করলা আর সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি, এই পেঁয়াজ দিয়ে, এটা আমার মা করতো, হেবি মজা লাগতো। আর এইদিকে এই যে আমি বললাম না মিষ্টি পোকা দিয়ে আমার মাছের ঝোলটা করবো, এই যে মিষ্টি পোকা কষা নিচ্ছি। এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া, একদম পেঁয়াজ রসুন ছাড়া মাছের ঝোল।
তো এই যে আজকের মেনু, মাছের ভুনা, রুই মাছের, এই যে সজনে ডাঁটার চচ্চড়ি আলু করলা দিয়ে মাছ ভাজি, আর এটা হচ্ছে আমার মাছের ঝোল, মিষ্টি কুমড়া দিয়ে মাছের ঝোল, জাপানি রুই। বাইরে আসলাম আজকে, 2-3 দিন পর আসলাম। কেন আসলাম জানো? কাঁঠাল দেখতে। কত বড় হয়েছে আমাদের গাছের কাঁঠাল, সেটা দেখতে। আর এই যে পাতা পড়ে কি অবস্থা, এই যে চারপাশটা দেখো। রাধা দিদিকে বলা লাগবে এইটুকু একটু পরিষ্কার করে দিতে। কয়েকদিন রাধা দিদি ঝাড় দেয়নি যে, ওই জন্য এই অবস্থা। ঝাড় দিলে পারে এরকম হতো না। এখন যাইতে ইচ্ছা হচ্ছে না এর মধ্যে। কাঁঠাল তিনটা বেশ ভালোই বড় হয়েছে। কাঁচা কাঁঠাল তো কাটবো না, পাকলেই নামাবো আর কি, কাটা হবে। কি যে গরম, বাইরে আসে যে মানে কিছুক্ষণ থাকবো সেটাও ইচ্ছা হয় না, এত গরম। এখন কয়টা বাজে জানো? এখন বাজে হচ্ছে 4টা, 4টা 10 না কত যাই হোক বাজে, 4:15টার মতো। ছেলের টিচার আসছে। মা ছেলে একটু বসে গল্প করছিলাম। মা ছেলে কোচিং থেকে আসলো, আসে হাত মুখ ধুয়ে আমরা গল্প করতে বসছি, এ সময় টিচার আবার চলে আসলো। এ সময় আসার কথা যদিও। তো চারপাশে কিসের যত মাইকিং হচ্ছে বুঝতে পারছি না। মাছ রাঙা ডাকতে ডাকতে চলে গেল। দাঁড়াও কাঁঠাল দেখাচ্ছি, কি অবস্থা বাবা, যাবো কি করে। এই যে দেখো, দেখছো এইখানে দুইটাই পাশে আর উপরে একটা, কিন্তু তোমাদের দেখাতে পারছি না। এই যে দুই পাশে এই যে দুইটা, এই যে একটা। আর দেখো কত ডুম্বর ধরছে ডুম্বর গাছে, অনেক ডুম্বর ধরছে। এটা অবশ্য আমাদের গাছ না, এটা পাশের বাড়ির গাছ। দেখি এখন কি করব, একটু মোবাইলই দেখবো কি। পান খাইছিলাম ওই জন্য একটু লাল লাল হয়েছে জিহ্বা। আর তিনি বসে আছে। আমি যখন যাই এদিক দিয়ে তখন কিন্তু সে উড়ে না, আমার বর আর আমার ছেলে যখন যায় তখন উড়ে যায়। এই যে দেখো, দেখছো উড়াই দিলাম, কি পাজি না আমি, এখনই চলে আসবে। গুড ইভিনিং বন্ধুরা, চায়ের সাথে গুড ইভিনিং শুরু করলাম সন্ধ্যা টন্ধা দিয়ে। অনেকক্ষণ বসেছিলাম আজকে, চা খাইতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আমার পুত্তর আর আমার বর এইমাত্র আসলো।
It's got to be wide and so basically
আর আজকে আমার পুত্তরের দেখো লেবু চা দিছি ছোট্ট একটা গ্লাসে,
right on that sort of blue zone, so he can't get under it, because as we saw from his impact zones there, anything inside of
ওর কাপে দেয়নি। ভাবি এই গরমে চা খাবো না খাবো না, ধর তো বাবা।
Just briefly, as we look to wrap up,
কিন্তু এই সন্ধ্যা মানে সন্ধ্যার সময় আসলে তখন চায়ের নেশা উঠে যায়, যে বাবা কখন চা খাবো কখন চা খাবো এরকম হয় জানো। কিচ্ছু করার নাই, চা ছাড়তে পারবো না, গরম পড়ুক আর যাই পড়ুক চা খাইতেই হবে, বুঝলেও।
Power play, which was and he continued, should have got
ও আর আমার বর গেছে সিঙ্গারা আনতে, এই চলে আসছে, বলতে বলতে চলে আসছে সিঙ্গারা নিয়ে।
great position.
আমার মনে হলো কারণ মোটর সাইকেলের আওয়াজ পাইলাম, আমার বরের মোটর সাইকেলেরই আওয়াজ। তো এই যে দেখো সিঙ্গারা না সমুচা নিয়ে আসছে, সমোসে মোটু পাতলুর, মোটু পাতলু মানে সমোসার কথা এই কথা না মোটু। তো এই যে সমোসা নিয়ে আসছে আমার বর। এই মাত্র আসলাম, হাঁটে আসলাম। আজ 2-3 দিন যাবৎ হাঁটিনি, তো আজকে দেখলাম বাইরে একটু বাতাস আছে, তো ওই জন্য চলে গেছিলাম বরের সাথে। কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম, বাইরে বের হয়ে বুঝতে পারলাম। তো এখন হাত মুখ গা হাত মুখ ধুয়ে বের হব, দিয়ে আরাম করে আসে একটু বসি, ঠিক আছে? ভালোই লাগে হাঁটলে জানো, মনে হয় ঘরে অতক্ষণ সময় একা বসে থাকবো, তার থেকে বাইরে একটু হাঁটাহাঁটি করে আসি, মানুষের মধ্যে ভালো লাগবে, ওই জন্য আর কি বিশেষ করে হাঁটা। তারপরেও প্রয়োজন হাঁটার, কিন্তু এই গরমে বাবা না। তোমাদের বললাম না একটু রেস্ট নিব, আসে বসেছিলাম এই যে বিছানাটি মানে বিছানা একটু ঝাড়া ঝুড়ে নিয়ে বসছিলাম, বসে বসে একটু মোবাইল দেখছিলাম, টিভি দেখছিলাম, এই তো। তারপরে এই যে শাকটা বাছে রাখলাম, শাক কালকে রান্না করব, বাছে রেখে দিলাম। এই ফ্যান নিবি? হ্যাঁ যা, আমি এটা বন্ধ করছি, যা ওইটা চালা। লাগবে না, ঠিক আছে যা।
তো আমার ছেলে পড়তে বসছে এখন, পড়তে পড়াশোনা করবে। বাবা নিচু কর, নিচু কর। আর যে জন্য আমি ভিডিওটা অন করছি তোমাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও। বললাম না গ্যাটিস দিয়ে আর কতদিন চলবে। এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, বুঝতে পারছো আমার এইখানকার অবস্থা দেখো, এইখানকার অবস্থা। এবার একটু ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। এই যে দেখছো এই অবস্থা, এই দেখো, দেখো এইটা হচ্ছে ডালের কৌটাগুলা, এই দেখো তেল রাখা হয়েছে এখানে, এই দেখো পড়ে গেছে, একদম গুছানো ছিল কত সুন্দর। তারপরে এইটার অবস্থা দেখো, এই নিচেরটা একদম ভাঙে, এই যে এখান থেকে দেখো পড়ে গেছে, দেখতে পাচ্ছ? তাহলে কি অবস্থা এখন বলো। এখন এটা কালকে কি করে ঠিক করা হবে আমি জানি না, না আদৌ ফেলে দেওয়া হবে জানি না। এইভাবে এখন আর কিচ্ছু করতে পারবো না, এইভাবেই থাকবে। ভাঙে চুরে একবারে সমস্ত মশলার কৌটাকাটি সব পড়ে গেছে আমার নিচে। তো বন্ধুরা দেখতে তো পারলে কি অবস্থা, একদম ভাঙে চুরে অবস্থা খারাপ। তো এখন ওইটার কালকে কি হবে আমি জানি না, কোনো কিছুই ভালো লাগছে না এখন, কি করবো আর বলো, এত গ্যাটিস দিয়ে তো থাকা যায় না, মানে এই কয়দিন তো চললো এরকমভাবেই। তো ঠিক আছে, আর কালকের কাপড়গুলো, আজকে যে কাপড়গুলো কাচ্ছি সেগুলো শুকাইছে, কিন্তু ওগুলো আজকে ভাঁজ করতে পারিনি, মানে ইচ্ছা হচ্ছে না করতে, তো ওগুলো কালকেই করব, ভাঁজ টাজ কালকেই করে নিব। আর আজকে আর কিচ্ছু করতে ইচ্ছা হচ্ছে না। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওতে। Good night.